আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman Sohan. কেমন আছেন সবাই? আজকে আসলে মূল উদ্দেশ্য হলো আমরা যাচ্ছি হলো কুষ্টিয়া আপনার খোকসা উপজেলা, যেটা এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আমি খুব এক্সাইটেড যে আমি কুষ্টিয়া খোকসা উপজেলা দেখবো, কারণ কুষ্টিয়াতে আসলে আমরা যদিও আমাদের জন্মস্থান, কিন্তু কুষ্টিয়াতে সেভাবে যাওয়া হয় নাই, মানে খোকসা উপজেলা। তা আমরা আসলে আমার ছোট ভাই সঙ্গে আছে, ওর সুবাদে আসলে কুষ্টিয়া খোকসা উপজেলাতে যাওয়া। তা আমি জীবনে প্রথম যাচ্ছি আপনাদের সেই খোকসা ইউটিউব ভিলেজ, যেখানে যে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনি জানেন যে আমি প্রায় দুইশো কিলো দূরে, কুষ্টিয়ার দুইশো কিলো দূরে আমি থাকি, কিন্তু আমার ঠিক মতো এখানে আসা হয় না। ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো, এটা জায়গার নাম কি বললাম?
এটা হচ্ছে আপনার মাসুদ রুমি সেতু।
মাসুদ রুমি সেতু, লাহিড়ী, মাসুদ রুমি সেতু আর এবং লাহিড়ী, লাহিড়ী।
হ্যাঁ, আর লাহিনী, লাহিনী, লাহিনী।
আচ্ছা, যাই হোক, আমরা সেই জায়গাটাতে আসতে পেরেছি। সে এখান থেকে আমাদের যাত্রা শুরু। যদি আমি কুষ্টিয়া থেকে আপনাদের দেখাতে পারিনি, তো আমরা এখান থেকে শুরু করছি। দুই ভাই, এই হলো গাড়ি নিয়ে আমরা যাচ্ছি দুই ভাই। কুষ্টিয়া ইনশাআল্লাহ খোকসা উপজেলাতে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই আমাদের সঙ্গে থাকুন, কেমন? চলে এলাম ব্রিজ পার হয়ে এসে আপনার আপনারা হয়তো জানেন যে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, সেই কুলফি মালাই আমরা পেয়ে গেলাম। তো আমরা এখন কুলফি মালাই খাবো এবং ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব কুলফি মালাইটা কেমন। আঙ্কেল, আপনার
ওনাদের তখন দেখতে পারবেন যে
কত করে কুলফি মালাই?
পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা,
হাতে ডানে বামে কুলফি মালাই।
পঞ্চাশ টাকা, আশি টাকা
আশি টাকা,
পারে মালাই
আর
তিরিশ টাকা,
ভোগ করছেন মুরব্বী চাচা
ত্রিশ টাকা। আচ্ছা, আমরা একটু পঞ্চাশ টাকারটা খেয়ে দেখি কেমন।
কুলফি মালাই।
একটু বের করবেন দেখি, আমরা একটু কুলফি মালাইটা দেখি।
কত কয়টা দাম, কয়টা করে?
পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, তিরিশ টাকা।
দেখুন
এই আইসক্রিম কে বানায়, চাষি না আপনি? চাষি বানায় না?
আমাদের আইসক্রিম বিক্রি করছেন আমাদের আঙ্কেল।
তাহলে কতদিন যাবত বানাচ্ছেন এটা?
আমরা এখান থেকে আইসক্রিম খাবো এবং আপনাদের ইনশাআল্লাহ খেয়ে দিয়ে এখান থেকে রওনা দেবো আমরা খোকসা উপজেলায়।
চাচা কুলফি মালাই।
আঙ্কেল, এটা এটা কত? দেখে এটা একটু আমরা দেখি। এটা পঞ্চাশ টাকা দাম। আর লাস্টেরটা একটু দেখি, লাস্টে যেটা আমাকে দেখালেন
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আমরা দেখলাম পঞ্চাশ টাকাটা, এবার দেখবো ত্রিশ টাকাটা।
উনি আসলে বের করার চেষ্টা করছে। এটা হলো ত্রিশ টাকা না আঙ্কেল?
এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
আর আশি টাকার কোনটা?
রাস্তার পাশে প্রচন্ড ধুলা একদিকে, আর গাড়ির হলো আওয়াজ, আপনি আসলে শুনতে পাচ্ছেন নাকি আমি ঠিক বুঝতে পারছি না।
আশি টাকা না?
এটা হলো আশি টাকা দাম,
আচ্ছা,
আশা করি দেখতে পাচ্ছেন। তো আমরা পঞ্চাশ টাকারটা খাবো। আসলে আমাদের এই পঞ্চাশ টাকারটা দুইটা দেন, এটা দুইটা দেন। ভিডিওটি হয়তো লম্বা হবে, স্কিপ করবেন না কেউ, চেষ্টা করবেন আসলে পুরো ভিডিওটি দেখার, এবং আশা করি এখান থেকে আমরা অনেক কিছু দেখতে পাবো।
যেহেতু বা যেহেতু বা ঠান্ডার সময়, তার জন্য কিন্তু কুষ্টিয়ার কুলফি মালাই আসলে দেখলে লোভ হয়, এই কারণে মূলত খাওয়া। আর দেখা যাক চাচা কুলফি মালাই বিক্রি করতেছেন।
আমাদের কুষ্টিয়ার ভিডিও দর্শন না যে দর্শনীয় জায়গাগুলো আমি সবসময় আসলে চেষ্টা করছি সেটা তুলে ধরার জন্য।
আচ্ছা, ওই মাথায় কি আটা দিয়ে সিল করা আছে? আচ্ছা
যেহেতু কুষ্টিয়াতে এসেছি বেড়াতে, কুষ্টিয়া বেড়াতে না, এটা আমার দেশের বাড়ি, তার যার কারণে মনে করলাম যে কুষ্টিয়াতে যেহেতু যাচ্ছি, কুষ্টিয়ার দর্শনীয় জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমরা এখন আইসক্রিমটা একটু দেখব কেমন। এটা আমাদের আঙ্কেল আইসক্রিম রেডি করে দিয়েছে, দেখুন। আমরা একটু খাবো এবং ইনশাআল্লাহ আপনাকে আপনাদের একটু দেখাবো। আমি একটু বসি না,
ভাই, রোদের অপোজিটে বসেন,
না সমস্যা নেই।
ওই সাইডে বসেন আর এটা এদিকে দেন।
এ হলো আইসক্রিম। হুম, ভালো, খারাপ না। কুষ্টিয়ার কুলফি মালাই ভালো তো হতেই হবে, তাই না? আর একেবারে অন্য কোথাও না, সরাসরি আপনার কুষ্টিয়াতে।
কুষ্টিয়ার আসলে বিখ্যাত কুলফি মালাই। ঠিক আছে, আমরা
ইনশাল্লাহ খাওয়ার পরে রওনা দিব, দেখা হবে, সঙ্গে থাকুন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম ইউটিউব ভিলেজ, খোকসা উপজেলা, আপনারা জানেন। চলুন আমরা এখন ভেতরে প্রবেশ করব এবং আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনার একটু দেখাই, এটা মূল গেট, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন একটু সামনে যাই। এটা হলো মূল গেট, আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রবেশ করব এবং টিকিট কাটবো। টিকিট কাটার পরে কত টাকা টিকিটের মূল্য করছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো চলুন আমরা টিকিট ক্রয় করি।
আমরা টিকিট ক্রয় করলাম, আপনার দেখুন বিশ টাকা, ত্রিশ টাকা করে, অর্থাৎ দুটা ষাট টাকা। তো চলুন আমরা ভেতরে ঢুকি। তো আমরা গেটে অলরেডি প্রবেশ করেছি। দেখুন এটা মূল গেট। আমরা এখান থেকে প্রবেশ করে আমরা এখানে দেখতে পেলাম যে কিছু ঝর্ণা, ঝর্ণাটা বেশ ভালো লাগছে, দেখার মতো একটি জায়গা। ইউটিউব ভিলেজ আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি। আর যিনি ইউটিউব ভিলেজের প্রতিষ্ঠাতা, আমরা ওনার সঙ্গে ইনশাআল্লাহ দেখা করব, ওনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, ওনার সঙ্গে বিস্তারিত যেটাই কথা হোক আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আমরা প্রথমে ঢুকে বাম সাইডে আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো একটি পার্কের মতো একটি পুষ্করিণী বেশ করছে, ভালো লাগছে জায়গাটা, বেশ দেখার মতো একটি জায়গা। আমরা ইউটিউব ভিলেজে আস আসবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি প্রায় পঞ্চাশ ষাট কিলো দূর, অর্থাৎ কুষ্টিয়া থেকে সরাসরি ইউটিউব ভিলেজে আসতে আমাদের পঞ্চাশ থেকে ষাট কিলো লেগেছে আসতে সময়। সময়টা অনেকটা বেশ সময় লেগেছে, যদিও আমার ছোট ভাই অনেক দ্রুত মোটরসাইকেল চালিয়েছে। তারপর আমরা এই সময়টি বেশ সুন্দর একটি এরকম একটা জায়গা আসলে আমরা আমি নিজেও আসতে পেরে আমি ধন্য। তো চলুন আমরা একটু সামনে দেখি জায়গাটা। আসলে আমরা যখন ঢুকে দেখলাম খুব একটা ভালো লাগলো না। তো এখানে বেশ কিছু আমরা জায়গা দেখতে পাচ্ছি। ভিতরে প্রবেশ করার পরে বুঝতে পারলাম জায়গাটা আসলে বেশ দেখার মতো একটি জায়গা। আমরা এমন সুন্দর একটি জায়গা অবশ্যই চেষ্টা করব ঘুরে যাওয়ার জন্য। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই জায়গাটি আসলে পরিদর্শন করা। দীর্ঘ সময় এনাদের যখন ইউটিউব চ্যানেলটা আমি দেখতাম আমার খুব ভালো লাগতো। তো অনেকদিন ইচ্ছে ছিল ভিজিট করার, তো ইনশাআল্লাহ জায়গাটি ভিজিট করতে পেরেছি, নিজেকেও ধন্য মনে হচ্ছে। এবং আমি এই জায়গাটি অবশ্যই বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব।
এখানে বেশ কিছু হাতি দেখতে পাচ্ছি আমরা, বেশ সুন্দর করে বানিয়ে রেখেছে। ঝর্ণাও আছে, এটা হয়তো বিকেলবেলা হয়তো বা ঝর্ণাটা চালু করে। তা আমরা তো চলে আসছি ঠিক এটা দুপুরবেলা, তো এই মুহূর্তে হয়তো ঝর্ণাটি পেলাম না। দেখুন অসাধারণ একটি জায়গা আমরা দেখতে পেলাম। তো আমরা এখানে বেশ কিছু ফুলও দেখলাম, মাশাআল্লাহ। আসলে দেখার বেশ, আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেকটা বেশি আর কি। জায়গাটি যতটা ভেবেছিলাম যে দেখতে কেমন হবে না হবে, সব ক্লান্তি কেটে আসলে এক পর্যায়ে যেটা বুঝতে পেলাম যে জায়গাটি খুব দেখার মতো একটি জায়গা। আমরা তো আমরা এখানে এসে যে ঘরগুলো আমরা দেখতে পেলাম, সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে আসলে আমার কাছে পরিবেশটা ভালো জায়গা, বিনোদনমূলক একটি জায়গা, কিন্তু কিছু অসাধু ব্যক্তিরা আছে যারা আসলে জায়গাটি নোংরা করার চিন্তা ভাবনা করছে। তা আমরা আমি একটা কথাই বলতে চাই, যিনি এই ইউটিউব ভিলেজের মালিক, ওনাকে দৃষ্টি রাখা উচিত সব দিকে, তাহলে এই নোংরামি কাজগুলো হয়তো হবে না। তো আমরা অবশ্যই চেষ্টা করব এগুলো এড়িয়ে চলবো, কারণ এখানে একটি জনসাধারণের জায়গা, এখানে বিভিন্ন রকমের মানুষ আসে এখানে, তাই না? সেখানে আসলে আমরা চেষ্টা করবো সবসময় ভালো কিছু, মানে নোংরা কিছু যেন না হয়। তো চলুন আমরা সামনে এগোই। আর আমার ইউটিউব চ্যানেলের যে যিনি প্রতিষ্ঠাতা দেলোয়ার হোসেন, দেলোয়ার মাস্টার ভাই নামে পরিচিত, আমরা ওনার সঙ্গে ইনশাআল্লাহ পরিচয় হব। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, চেষ্টা করবেন পুরোটা দেখার জন্য। তো আমরা চেষ্টা করেছি, দেখুন এখানে আমরা একটু সেভাবে চলাফেরা করব।
দেখার মতো আসলে জায়গা, মাশাআল্লাহ।
অনেক সুন্দর জায়গা। আর এই জায়গাটা
আমরা যারা আসবো চেষ্টা করবো সবসময় জায়গাটি সুন্দর রাখার।
সারাদিন লাগবে তা শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এলাকাটা অনেক বড়, বিশাল এলাকা নিয়ে পার্কটা।
হুম।
তো আমরা একটা জিনিস সেখানে এসে দেখলাম যে ইউটিউব ভিলেজে, আপনারা তো ইউটিউব চ্যানেলে অনেকেই দেখেছেন যে তাদের কার্যকলাপগুলো, তারা প্রথমত গরিব অসহায় মানুষদেরকে নিয়ে খাওয়ানো, বিভিন্ন ধরনের সাহায্য করা, আমার কাছে খুবই ভালো লাগছে কার্যকলাপগুলো তাদের। তো সেই থেকে এখান থেকে আপনারা দেখছেন হয়তো অনেকে যে মাছ ধরে তারা বিভিন্ন ধরনের মাছ ধরছে, বিভিন্ন কিছু বা দিয়ে বানিয়ে, যেমন কলসি, বাঁশ। তো এই সেই জায়গা আপনারা হয়তো অনেকে দেখেছেন, এই সেই জায়গা। সৌভাগ্য হয়েছে যে এমন একটি জায়গায় আসার জন্য আসতে পেরে। তো আমরা যারা ইউটিউব ভিলেজে আসব, আমরা চেষ্টা করব জায়গাটা অবশ্যই ভিজিট করার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াচ টাওয়ার করে রাখছে, ওয়াচ টাওয়ার, আর আপনার পানির মধ্যে, পুকুরের মধ্যে এখানে একটি পার্কের মতো করে রাখছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আমরা অলরেডি আরেকটি জায়গায় আমরা প্রবেশ করলাম। এখানে বেশ দেখার মতো আসলে জায়গা। জায়গাটা খুব একটা বড় না, আমরা দেখুন আমরা হয়তো কিছুটা হয়তো বুঝতে পারবো। এখানে ট্রেন লাইনে একটি পার্ক করে রাখছে বাচ্চাদের জন্য, বেশ ভালো ভালো লাগছে আর কি। দেখুন জায়গাটি, এটা স্টেশন, ট্রেন থেমে আছে আমরা দেখতে পাচ্ছি। তো চলুন একটু সামনে দেখি। এখানে বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি, দেখুন বাচ্চারা খেলাধুলার বেশ একটি জায়গা করে রেখেছে। জায়গাটাও বেশ চমৎকার একটি জায়গা।